হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসার হলো একটি জটিল জায়গা।
সংসারের কাজগুলোকে যতটা সহজ মনে হয় আসলেও কিন্তু ততটা সহজও নয়। সংসারের কাজগুলো করতে গেলে কিন্তু আমাদের বিভিন্ন দিক চিন্তা করে কাজ করতে হয়। তাই কিছু কিছু টিপস যদি জানা থাকে তাহলে আমাদের সংসারের এই কাজগুলো করতে যেমন সহজ হয়ে যায়, তেমনি আমাদের সময়টাও বেঁচে যায়।
তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকে সেই টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। আমরা তো এরকম ওয়ান টাইম গ্লাভসগুলো ব্যবহার করার পরে ফেলেই দিই, তো এই গ্লাভসগুলো আপনারা ফেলে না দিয়ে যত্ন করে তুলে রাখবেন, এটা কিন্তু নানা কাজে লাগে। এই গ্লাভসগুলো যেমন আমরা বাথরুম পরিষ্কার করতে বা বেসিন পরিষ্কার করার সময় এগুলো পরি, তাছাড়া কিন্তু আরও কিছু কাজ, যেমন আমরা যা এভাবে যখন চুড়ি পরতে যাই, চুড়ি যদি ছোট হয় সেটা কিন্তু আপনারা যদি এভাবে হ্যান্ড গ্লাভস পরে চুড়িটা পরেন, দেখবেন অনায়াসে কিন্তু চুড়িটা পরতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের হাতেও ব্যথা লাগবে না, পাশাপাশি চুড়িগুলো পরতেও কিন্তু কষ্ট হবে না। তো অনেক চুড়ি আছে আমরা ব্যবহার করতে করতে রেখে দিই, দেখা যায় শরীরের উত্থান পতন হয়, তখন চুড়িগুলো ছোট হয়ে যায়। তাই আপনারা এই হ্যান্ড গ্লাভসগুলোর সাহায্যে চুড়িগুলো সহজে পরে নিতে পারবেন এবং খুলতেও পারবেন। আর খোলার সময় ঠিক একইভাবে এই হ্যান্ড গ্লাভসগুলো পরে নেবেন, তারপরে চুড়িগুলো আস্তে করে বের করে দিবেন। দেখবেন এভাবে চুড়ি পরলে চুড়ি যতই ছোট হোক না কেন আপনারা অনায়াসে পরে নিতে পারবেন, আর হাতেও কোনো রকম ব্যথা লাগবে না। তো বন্ধুরা, টিপসটি কেমন লেগেছে? এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন সপরিবারে কোথাও ঘুরতে যাই তখন দেখা যায় সবার ব্রাশ এভাবে নিয়ে নিই এক জায়গায়, এটা কিন্তু ঠিক না। আপনারা যখন সবার ব্রাশ এভাবে নেবেন, একটা ব্রাশের বিসেল কিন্তু আরেকটা ব্রাশে লেগে যায়, সেক্ষেত্রে একজনের মুখের ব্যাকটেরিয়া কিন্তু আরেকজনের ব্রাশে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ব্রাশটা দিয়ে যখন ব্রাশ করে তখন কিন্তু তারও প্রবলেম হতে পারে। তাই আপনারা কোথাও যাওয়ার সময় এভাবে এরকম হ্যান্ড গ্লাভসের ভেতরে যদি ব্রাশগুলো পরে নেন তাহলে একজনের ব্রাশ আরেকজনের ব্রাশের সঙ্গে লাগবে না, এক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলির সবাই সুরক্ষিত থাকবে। তো দেখুন, আমি পাঁচটা আঙ্গুলের ভিতরে পাঁচটা এভাবে ব্রাশ নিয়ে নিয়েছি। তো আপনাদের বাসায় যদি সদস্য বেশি থাকে তাহলে আরও একটা হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন, আর যদি কম সদস্য থাকে তাহলে দেখো একটা দুটো হলেও এভাবে আপনারা নিতে পারেন। তো এই টিপসটা কেমন লেগেছে? এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের স্মৃতি ধরে রাখার জন্য কিন্তু আমরা সবার বাড়িতে এরকম ফটো অ্যালবাম রয়েছে। এখন বর্তমানে ফটো অ্যালবামের তেমন কোনো প্রচলন না থাকলেও কিন্তু আমরা পুরনো স্মৃতি ধরে রাখতে এগুলো কিন্তু খুবই যত্ন করে রাখি। তো ফটো দেখা যায় এভাবে রাখলে মাঝে মাঝে আঠালো হয়ে যায়, আর এই ফটো যে অ্যালবামটা আছে এর সঙ্গে চিপটে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু ফটোগুলো নষ্ট হয়ে যায়। তাই এই ফটোগুলো ভালো রাখতে আপনারা একটি কাজ করতে পারেন।
আপনাদের বাসায় যেই ট্যালকাম পাউডার আছে সেটা নিয়ে নেবেন আর এভাবে এভাবে ছবির ওপরে আপনারা দিয়ে দিবেন। এই ছবিগুলো দেখবেন এই আঠালো ভাবটা আর হবে না, এটা কিন্তু সারা জীবন ভালো থাকবে, কোনোদিনও নষ্ট হবে না। তো আমি দুই তিন মাস পর পর এরকম ফটো যে অ্যালবামটা আছে তার ভিতর থেকে বের করে আমি এভাবে পাউডার দিয়ে রাখি। আর এই টিপসটা কিন্তু আমি আমার আব্বুর কাছ থেকে শিখেছি আর এভাবেই আমি অ্যাপ্লাই করি। আমার ছবিগুলো কিন্তু কখনো নষ্ট হয় না। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আপনাদের এই অমূল্য জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা ভালো রাখতে পারবেন। যতদিন আপনারা পারেন এই টিপসটা অ্যাপ্লাই করবেন। দুই মাস পর পর অথবা তিন মাস পর পর আপনারা ট্রাই করেই দেখুন কত উপকার পাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো এরপরে আপনারা আলগা যে পাউডারটা আছে একটা ব্রাশের সাহায্যে ঝেড়ে নেবেন, তারপরে আবার পুনরায় এইভাবে অ্যালবামে রেখে দিবেন। তো এই টিপসটা আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় প্লাস্টিকের ওয়ান টাইমের যে বক্সগুলো থাকে সেই ওয়ান টাইম বক্সের এই মুখের অংশগুলো আমরা কিন্তু কাজে লাগাতে পারি। আমরা দেখা যায় এগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু দারুণ কাজ করতে পারেন। দেখুন আমি এখানে কিছু ঢাকনা নিয়েছি, নেওয়ার পরে কি করি, আমি ঢাকনাটা এভাবে রেখে দিচ্ছি। আমরা যখন কোথাও বসে চা কফি খাই বা টেবিলে বসে চা কফি খাই, চায়ের মগটা কিন্তু খুবই গরম থাকে, তাই এটা আপনারা রেখে দিতে পারেন, চায়ের মগগুলো রাখার ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। অনেক সময় দেখা যায় ম্যাট হাতের কাছে থাকে না বা ম্যাট নেই, তখন কিন্তু এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। অনেক সময় দেখা যায় ফার্নিচারে যে কালারটা করা থাকে সেটা উঠে যায় গরম কিছু রাখলে, তখনও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এছাড়া টেবিলে অনেক খাবার রয়েছে, তো গরম খাবার রাখলে দেখা যায় ম্যাট না ব্যবহার করলে কিন্তু টেবিল ক্লথটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা বাসায় মেহমান আসলে যে অনেক আইটেম হয় তখন দেখা যায় ম্যাটের সংকট পড়ে যায়, তখনও কিন্তু আপনারা এই ঢাকনাগুলোর ওপরে আপনাদের গরম খাবারের সেই পাত্রগুলো অনায়াসে রাখতে পারেন, দেখবেন এটা কিন্তু অনেক কাজে দেবে। এছাড়া অনেক সময় দেখা যায় বাসায় মগের ঢাকনাগুলো খুঁজে পাওয়া যায় না বা মগের ঢাকনা আদৌ কেনা হচ্ছে না, কিনবো কিনবো করে, তখনও কিন্তু আপনারা এই ঢাকনাগুলো দিয়ে এই পানির মগের ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারেন। তো দেখুন এই ঢাকনাগুলো কিন্তু অনেক মজবুত, সহজে নষ্টও হয় না। তো এই টিপসটাও কিন্তু আপনাদের কাজে দিবে। এরকম ফেলে দেওয়া জিনিস কিন্তু আমরা না ফেলে এই কাজগুলো করতে পারি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি মগগুলো ঢেকে নিতে পারছি। এছাড়া আরও একটি কাজ করতে পারেন, এরকম ছোট সাইজের একটি ঢাকনা নিয়ে নেবেন, নেওয়ার পরে এইভাবে কেটে নেবেন। তো মাঝখান থেকে আমি সরাসরি এভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি আবারও এই পাশ থেকে কাটবো, অর্থাৎ এটা চার টুকরো করে নিব। চার টুকরো করে নেওয়ার পরে এটা দিয়ে কিন্তু অনেক ছোটোখাটো কাজ করা যায়। যেমন ধরুন আপনার বাসায় অনেক রকমের দুল থাকে, তো ছোট ছোট অনেক দুলগুলো দেখা যায় ঠিকঠাক জায়গা মতো আমরা রাখতে পারি না, একটা খুঁজে পাই তো আর একটা পাই না। তো এরকম পর্যায়ে দেখা যায় আমাদের বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তাই আপনারা এভাবে যদি ঢাকনাগুলো কেটে নিয়ে একটি সুইয়ের সাহায্যে ছিদ্র করে নেন, তাহলে কিন্তু দুলগুলো অনায়াসে এভাবে রেখে দিতে পারবেন। তাহলে একটা দুল পেলে যে আর একটা পাচ্ছি না, এই প্রবলেমটা আর হবে না। আপনারা সেক্ষেত্রে কিন্তু এই ফেলে দেওয়া জিনিসটা কাজেও লাগাতে পারলেন, পাশাপাশি কিন্তু খোঁজার যে একটা ঝামেলা, সেই ঝামেলা থেকেও মুক্তি পেলেন। তো দেখুন আমি এইভাবে ছোট বড় সব ধরনের দুল রেখে দিচ্ছি। আপনারা চাইলে আরও এরকম ঢাকনা ব্যবহার করতে পারেন এবং অনেক রকম দুল রাখতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না।
এখানে আমি একটি মোজা নিয়েছি, আর মোজার সামনের দিকে অনেকটা চওড়া একটু রাবার মতো থাকে, তো এই রাবারের অংশটা আমি কেটে নিব। তো পুরনো মোজা দেখা যায় আমরা ফেলেই দিই, তো ফেলে দেওয়ার আগে এই অংশটা আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখানে আমি একটি বোতাম লাগিয়ে দিব। তো আপনাদের বাসায় যে বড় সাইজের বোতাম আছে সে বোতাম একটা নিয়ে এখান থেকে লাগিয়ে দিবেন, যে কোনো বোতাম হলেই কিন্তু চলবে। তো এখানে আমার কাছে একটি শো বোতাম আছে, আমি শো বোতামটা জাস্ট এখানে সুই সুতা দিয়ে আটকিয়ে দিব। তো অবশ্যই কিন্তু সুই সুতা দিয়ে আটকাতে হবে। তো দেখুন আমি উল্টা পাশে ধরে এখানে সুই সুতা দিয়ে আটকিয়ে দিচ্ছি। কিছু কিছু ডিআইওয়াই আছে যা খুবই সিম্পল হলেও কিন্তু আমাদের অনেক প্রয়োজন মিটিয়ে থাকে। যেমন এটা, এটা কি হবে জানলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। এখানে আমি নিয়ে নিয়েছি আয়রন, আর এই আয়রনের কেবলটা দেখা যায় খুবই এলোমেলো হয়ে থাকে, যতই আপনারা গুছিয়ে রাখবেন ততই দেখা যায় এটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এটা দেখতে কিন্তু খারাপ লাগে, অগোছালো লাগে। তাই এই কেবলটা আপনারা যদি এইভাবে জড়িয়ে এটা এই আয়রনের হাতলের সাথে এইভাবে ধরে এটা দিয়ে জাস্ট এভাবে আটকিয়ে দেন, তাহলে কিন্তু এটা থেকে যাবে। এটা কিন্তু আর কিছুতেই খুলবে না যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের প্রয়োজনে খুলছেন।
তো আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের অনেক কাজে দিবে। এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।